লাভ হয় আল্লাহর রহমতে।
লাভ হয়। তো অনেকেই বলে যে গরু, যারা গরু তারা গরু লালন পালন করে, এই কথাটা কি ঠিক?
না, লস হয় না। না, গরু লালন পালন করতে গেলে ভাই গরু হতে হবে।
গরু হতে হবে, তার প্রবাদটাও অসত্য নয় না?
হ্যাঁ, গরু না হলে গরু পালা যাবে না। না, সত্য।
আচ্ছা, এই গরুটা কত কিন্তু 73,000 টাকা।
হ্যাঁ, এটাও জুয়ান ভাই।
বয়স কত এটা? জোয়ান। এটাও কি ওইরকম পরিমাণ খাবে? এটা তো বডি বড়, একটু বেশি খাবে না?
না, এটা প্রায় 25 ধার ধার হবে খালি।
25 আর হলো 73, তাহলে 103। স্পেস ভালো হচ্ছে না, প্রচুর গরম। আসসালামু আলাইকুম রস্তম ভাই, ভালো আছেন না?
হ্যাঁ ভাই, ভালো আছে।
আচ্ছা, আমি দোয়া করি আল্লাহ আপনাকে ভালো রাখুক। আমি জানলাম যে আপনি গরু লালন পালন করেন, কতদিন ধরে সেই গরু লালন পালন করেন আপনি?
গরু লালন পালন করছি যে প্রায় 5-7 বছর, 7 বছর প্রায় হচ্ছে।
7 বছর। আপনি কি এটা মোটা তাজাকরণ করেন না গাভী দুধের গরু?
হ্যাঁ, মোটা তাজা, মোটা তাজা করি ভাই। হ্যাঁ, না, দুধের গরু মোটা তাজা।
গরু। আচ্ছা আচ্ছা, তো এই গরু লালন পালন করে আপনি সুখে আছেন না কষ্টে আছেন? না
মোটামুটি আল্লাহর রহমত সুখেই আছি, কষ্টই নেই।
কষ্ট নেই না?
না, হয় আল্লাহ দিলে যেটাই হয়, আল্লাহ দিলে 10-5 টাকা যেটাই লাভ হয় আল্লাহর রহমত।
লাভ হয় তো? লাভ হয়। তো অনেকেই বলে যে গরু, যারা গরু তারা গরু লালন পালন করে, এই কথাটা কি ঠিক?
না, লস হয় না। না, গরু লালন পালন করতে গেলে ভাই গরু হতে হবে।
গরু হতে হবে, তার প্রবাদটাও অসত্য নয় না?
হ্যাঁ, গরু না হলে গরু পালা যাবে না। না, সত্য।
আচ্ছা, যেহেতু সুধী দর্শক দেখেন, আপনারা অনেকেই কমেন্টসে লাগেন যে গরু লালন পালন কষ্টের কাজ, কিন্তু বাংলাদেশ কৃষি প্রধান দেশ। আমরা দিন দিন আমাদের জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, আর শিক্ষার হার অনুযায়ী কিন্তু আমাদের চাকরি নেই। আমরা যদি কৃষি সেক্টরটা না বাঁচে তাহলে কিন্তু আমরা এই সমাজটাকে নিয়ে বিপদে পড়ে যাব। আমরা লেখাপড়ার পাশাপাশি অন্য অন্য ব্যবসার পাশাপাশি শিক্ষার পাশাপাশি আমরা কৃষিখাতটা মজবুত করব। এই সূত্র ধরে কিন্তু আমরা দেশ এবং দেশের বাইরে যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেন তাদেরকে বোঝাবার চেষ্টা করি, গ্রামগঞ্জে খুঁজে খুঁজে এই তথ্যগুলো সংগ্রহ করে আপনাদেরকে জানাবার চেষ্টা করি। তা আপনারা ওই পর্যন্ত ভিডিও জুড়ে থাকুন, দেখি রস্তম ভাইয়ের যে সামান্য কয়েকটি গরু বা ক্ষুদ্র খামারে হিসেবে তার নামটা আমি আখ্যাত দিলাম, সে 5টি গরু তার খামারে আপাতত আছে। সেই গরু লালন পালন করে একটু আগে বলছে সে অনেক সুখের শান্তিতে আছে। কেমন সুখটা আল্লাহ তাকে দিল সেটা আমরা আপনাদেরকে জানাবার চেষ্টা করব। রস্তম ভাই, আমরা জানি আপনার গরুগুলোর পরিচয় পর্ব। এই গরুটা আপনার কোন জাতের গরু?
এগুলা হলো ক্রোস,
ক্রস। আচ্ছা, আর এটা কতদিন আগে কেনা?
এ প্রায় মাস দুয়েক হচ্ছে।
মাস দেড়। বয়স?
বয়স জুয়ান।
জোয়ান। কত টাকা কিনছেন?
এটা কিনছি হলো 55,500 টাকা।
55,500 টাকা। আচ্ছা, এই গরুটা কত টাকা খাবে, কতদিন পালবেন, কত টাকা লাভ হবে বলে আশা করেন?
গরুটা 4 মাস পালতে গেলে নিচে হলো 18,000 টাকা খাবে।
18,000 টাকা খাবে। তাহলে কিনছেন কত দিয়ে?
55,000।
55-এর সাথে 18 যোগ দিলে 78 আর 5, 78 আর 5 আপনার 83,000 টাকা পড়ে যাবে।
হ্যাঁ, 83,000 টাকা পড়ে।
তা আপনি বেচবেন কত?
আল্লাহর কাছে তো নিয়ত করছি যে মানে 1 লাখ পার বেচার।
1 লাখ। তাহলে আপনার থাকতেছে 18, এই 1 লাখ বিক্রি করে 18, আর তার উপর বিক্রি করলে আরও কিছু বেশি থাকে।
হ্যাঁ, বেশি থাকে।
আচ্ছা, আমরা পরে এই হিসাবটা করব। তো এটা তো বড় গরু তাই না ভাই? এটা কতটা দেখেন আপনার?
এটা গরু কিনা আছে আমার হলো 73,000 টাকা।
তা আপনার থেকে তো ভাবেই বেশি মুখস্থ রাখছে।
না, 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 ওনার কাছে চালান টালান সব কিছু থাকে তো, আর হিসাব পাইতে আমাদের
তাই সংসার ওনার হাতে ছাড়িয়ে দেন, আপনার কিচ্ছু করার দরকার নেই, উনি যেন সবই জানে।
সব কিছু ওনাদের।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কত কিন্তু 73,000 টাকা।
হ্যাঁ, এটাও জুয়ান ভাই।
বয়স কত এটার? জোয়ান। এটাও কি ওইরকম পরিমাণ খাবে? এটা তো বডি বড়, একটু বেশি খাবে না?
না, এটা প্রায় 25 ধার ধার হবে খাবে।
25 আর হলো 73, তাহলে 103।
হ্যাঁ,
তা 103 যদি এই খায়, মানে কেনা থেকে এর দাম পড়ে যায়, তাহলে আল্লাহ যদি ওই পর্যন্ত আমাদের হায়াতে বা আপনার হায়াতে বাঁচা রাখে, আমরা জানবো বা শুনবো কত টাকা বিক্রি হবে এটা?
আমার তো আল্লাহর কাছে নিয়ত করছি যে 40-45 হাজার টাকা বেচা।
40 45, তাহলে ধরো 40 যদি ধরি তাহলে 37 বা 30, এর নিচে তো আসবে না।
হ্যাঁ, না, এর নিচে তো আসবেই না, একে পড়ে যেতে হবে।
আচ্ছা, হ্যাঁ আসবে না। তো অনেকে বলে গরু পালার লস, কিন্তু আপনি তো খালি লাভের কথাই শোনাচ্ছেন। তো এটা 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 তো এটা কি সাইওয়াল নাকি?
এটা আছে 63,000 কিনা ভাই। এটা হলো সাইবল জাতীয়, একবারে সাইবলও নয়, একবারে মানে ওই মিক্স আছে, দেশি বিদেশি দুটাই, মানে দেশির মধ্যে।
হ্যাঁ, মিক্স আছে না ভাই? দেশি মিক্স না বিদেশি মিক্স? এটা মিক্স আছে না?
হ্যাঁ, মিক্স।
তো এটা তো সুন্দর একটা গরু, ধূসর কালার। তো এটা কত টাকা দেখেন এবং বয়স কি?
এটা হলো 63,000 টাকা।
63,000। এটার সাথেও কি এরকম টাকা যোগ হবে?
এটা তো আল্লাহর রহমতে ওই ছোটগুলো আছে, এটার দাম বেশি বেচার না প্রোগ্রাম,
আচ্ছা, এটা কত টাকা বিক্রি হবে?
লাখ পার বেচা হবে না, 10-20 হাজার টাকা বেচা হবে না,
10-15 বিক্রি হবে। আচ্ছা, খাবে কত? ওই রকমই।
ওই রকমই খাবে। এগুলো ছোট গরুগুলো 18, 17, 18 এরকমই খাবে।
তা আচ্ছা, আমরা শেষের দিকে আর দুটো গরু আছে। শুধু দর্শক, এই ক্ষুদ্র খামারি শুধু যে আপনার যে গাভী দুইটা একটা পাঁচটা পারে তারাই যে ক্ষুদ্র খামারি এমনটি না।
এগুলা
এই ছোট ছোট আকারে যারা মোটা তাজাকরণ করে এদেরকেও ক্ষুদ্র খামারি করে, কারণ এনারা তো খুব বেশি টাকা ইনভেস্ট করতে পারে না। তারপরেও সংসারে হাল ধরার জন্য তারা এই পরিশ্রমগুলো করে থাকে। একটা রিস্ক নিয়ে কিছু টাকাতে গরু বাছুর কিনে 3 বা 4 মাস, 3 বা 4 মাস লালন পালন করে সেখান থেকে কিছু টাকা আসলে তাদের সংসারের বিভিন্ন কাজে আসে, সেটা তাদের ছেলে মেয়ের লেখাপড়ার কস্ট বা বাড়ির বিভিন্ন কাজে বা কিছু জায়গা জমি বিভিন্ন ধরনের তারা সহায়তা পায়া থাকে এই টাকা দিয়ে। তো এটা কি দেশি গরু তাই না ভাই?
হ্যাঁ, এটা দেশি গরু।
কত টাকা দেখেন এটা?
এটা হলো 46, 45, 47,000 টাকা।
45। এটা তো একটু কম খাবে না?
এটা 10-12, 10-15 খাবে।
আচ্ছা, 15 যদি ধরেন, আচ্ছা 15 যদি খায়া থাকে তাহলে বিক্রি হবে কত?
15-16 খেলেও 80-85 বিক্রি হবে।
80। কিনছেন কত দিয়ে?
80, 47
47। তাহলে এটার থেকেও তো মোটামুটি একটা অঙ্ক আসছে, আসবেই, আসবে না।
মোটামুটি আসবে। একটা তো লস আসবে না আল্লাহর রহমত।
এটা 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 ভাই
এই গরুটার কিছু লস আসতে পারে
লস আসতে পারে না, সমান সমান হবে?
না, লস আসতে পারে,
লস কেন? এটা করে খায় না? না এটা কি ভরত খালি?
খায় গরুটা আকারে একটু না ছোট, দাম কিনতে আনা পয়সা হাই বাজার।
হ্যাঁ, দালালের চক্করে পড়েছিলেন না?
না, দালালের চক্কর আমরা নিজেরাই কিনি, নিজেরাই বিক্রি করি। গরুটা আমাদের কিনতে পড়ছে 62,000 টাকা। এই গরু যদি 55-56 যদি হলো হয় তাহলে
দাম তো বেশি। এটা 50 এবং 60-এর নিচে দাম হলে ভালো হতো, তাই না?
হ্যাঁ ভাই,
50 বা 60-এর মধ্যে। রোস্তম ভাই আমরা এদিকে আসি,
এই গরুটা না মানে একটু সয় সমান হবে, না হলে কিছু 2-1 হাজার লস হবে, না হলে সমান হবে।
লস হবে। আচ্ছা, তা আমি দোয়া করি যেন আপনি অন্তত লাভ না হলেও যেন লসটা না হয়, কারণ এই যে 4টা মাস পরিশ্রম করবেন, এই ধরনের আমি আপনাদের আশা করবো না যে আপনার লসটা হোক, দোয়া করি
এই আটা হলো। হ্যাঁ, এই রকমই আমাদের। না, আমি কোনো বছর আমি গরু যেটাই পালছি 8টা 10টা 12টা 15টা গরু পালছি, কিন্তু আল্লাহর রহমতে আমি লস খাই না কোনো বছর, না আল্লাহর রহমতে কোনো বিপদ আপদ আমি পড়িনি,
লস খান না, তাই না? আচ্ছা, এই এমনটি তো হওয়া উচিত, তাই না? কারণ সবাই তো একটু আশাই করে যে আমি ভালো থাকি, ভালো খাই একটু, তো আপনি সেই উদ্দেশ্যে তো এগুলো করা।
আশাই করি।
তো এখন রোস্তম ভাই আমি যেটা আপনার কাছে জানতে চাবো, কারণ আমরা যে ভিডিওগুলো করি বাংলাদেশে কিন্তু ওই বারবার একই কথাই আমরা বলি যে বেকার সমস্যার সমাধানের লক্ষ্যে কেউ বুঝলে বুঝলো, না বুঝলে না বুঝুক, আবার যারা বোঝে তারা কিন্তু ফোন করে বিভিন্ন পরামর্শ নেয় বা তারা কাজে লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে অসংখ্য বেকার সমস্যা, সন্ত্রাস, চাঁদাবাজ, নেশাখোর, এই লোকগুলো যাতে এই প্রতিবেদনগুলো দেখে যে রোস্তম ভাই 5টা গরুর থেকে যদি এরকমভাবে কিছু টাকা পায় তার সংসারে উপকার আসে, তো আমার কাছে তো 4 লাখ টাকা আছে, 2 লাখ টাকা আছে, তারা যদি আপনার কাছে আসে পরামর্শ চায়, আপনি কি দেবেন?
হ্যাঁ, সবাইকে পরামর্শ দেয় আমি, হ্যাঁ সবাইকে দেই
সবাইকে পরামর্শ দেবেন। তারা কতটা টাকা গরুতে শুরু করতে পারে
পরামর্শ দিয়ে। আবার সেই সমস্ত লোকেরা যদি গরু বাছুর কিনতে চায়, আমরা তাকে যা গরু বাছুর হয়তো হাটে যাতে কিনে সহযোগিতা করে দিই।
সহযোগিতা করে দিতে পারেন, বা কোন মাপের গরু কিনবেন
কোন মাপে দিলে আছে আপনাদের 10 টাকা কামাই জানো হয় আমাদের এই ধরনের।
ভাই এরকম। তাহলে আপনি কি চান যে যুবকরাও একটু কাজে লাগে যাক?
হ্যাঁ, আমাদের গ্রামের যুবকরা যতগুলো যুবক আছে, সর্বপ্রথম আমরা এই মামারা আর আমরা হলো ব্যবসার সর্বপ্রথম আমরা, কিন্তু আমার হাত থেকে যতগুলো যুবক আছে গ্রামের সবগুলোকে আমরা ব্যবসার পথে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসে, আচ্ছা আলহামদুলিল্লাহ।
আমাদের গ্রামটা মনে হয় খালি গরুর ব্যবসার পথেই সব কটাই চলে।
আচ্ছা, সেই দর্শক শুনলেন যে পুরো গ্রামটা কিন্তু এই পথে চলে আসছে।
আল্লাহর রহমত
আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই প্রতিবেদনটা অন্তত বিশেষ করে এই ভিডিওটা দেখবেন, এনার কাছে এনার কথাগুলো শুনে আপনারা শিক্ষা অর্জন করবেন, এটা আমার আশা প্রত্যাশা।
ক্ষুদ্র একটা গ্রাম, কিন্তু আমাদের এই পথে
তো এখন রোস্তম ভাই আমরা আর একটা কথা জিনিস জানবো, আপনার লাভ লস, আমি দোয়া করি যেন আপনি লসের মধ্যে না যান, লাভটাই যেন হয়, যেহেতু পরিশ্রম করবেন, আশার দ্বারাই এই পরিশ্রমটা আপনার করবেন বিবি বাচ্চা সবাইকে নিয়ে। তো এখন কথা যে যেহেতু এদের প্রাণী, এদের রোগ আছে, খাদ্য আছে, তো এখন রোগের কথাটা আমরা পরে জিজ্ঞেস করবো, কিন্তু গরুগুলো কি আপনি দিনে কয়বার খাবার দেন, কি কি ধরনের খাবার দেন এবং খাবারের তালিকায়?
না আল্লাহর রহমত আমাদের এখন সেটা আমাদের ভাগ্য, আল্লাহ পাক যেটা গরুগুলা খাবার দিয়ে আমরা হলো এখন বর্তমান চলতেছে আমাদের দুবার, এই সকাল 6টার সময় একবার দিব, 3টার সময় একবার দিব, এই ফিট দেবো, তারপরে ময়দা দেব, তারপরে ভুট্টা গমের আটা দেব, ভুসি দেব, দিয়ে খোল দিব, দিয়ে মাকে দেব।
দুবার, হ্যাঁ একটা দেবেন, আচ্ছা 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 আচ্ছা, মাখে যে দেবেন আপনি দিনে দুবার খাওয়াবেন, এক একটা গরুকে আপনি কত পরিমাণ খাবার দেন কেজি যেটা?
এক একটা পরিমাণে মনে করেন সব শুদ্ধ খাদ্য দিতে হবে, না হলেও 3 থেকে 3.5 কেজি।
হ্যাঁ, তাহলে
এই গরুগুলো যদি 3.5 কেজি দেওয়া যায় তাহলে আমার বড় গরুটা দিতে হবে 5 কেজি সমস্ত দিনে, সমস্ত দিনে এভারেজে।
5 কেজি এভারেজে আপনার এভারেজে, তাই না? আর টাকার অঙ্কটা তো আপনি বলেই ফেলছেন যে তার সাথে এই টাকাগুলো যোগ হবে।
এই টাকাটা যোগ হবে।
তা এই টাকাটা কি আপনি লিখে হিসেব রাখেন?
হ্যাঁ, লিখে রাখি ভাই।
যে
গরু কিনা কয় টাকা, আমাদের গরু খাবে কয় টাকা, বিক্রি হবে কয় টাকা, তারপরে না লিখে তুলে আমরা তো হিসাব পাবো না।
আচ্ছা, ওই যে টাকাটা দাঁড়াবে ওই গরুগুলো বিক্রি হওয়ার পরে ওই টাকাটা বাদ দিয়ে যেটা থাকে সেটাই লাভ মনে করেন, এটাই লাভ, তাই না?
হ্যাঁ, সেটাই লাভ, হ্যাঁ এটাই লাভ, হ্যাঁ ওটাই লাভ।
তা আশা তো অবশ্যই আছে আপনার, তাই না? তা খাবার গেল, তাই না? দিনে দুবার খাবার দেন, তার সাথে যে যে জিনিসগুলোর নাম বলেন সেগুলো গরুর খাদ্য হিসেবেই আপনারা ব্যবহার করেন বা আমরা করে থাকি, সেটাই বাস্তব। এখন মূল ঘটনা হলো যে এই যে গরুগুলো তো প্রাণী মানেই চিকিৎসা রোগ আসে, তা আপনি যে এতদিন ধরে যে গরু লালন পালন করতেছেন, আপনার গরুর কোনো রোগ হয় না ভাই?
এই যাবতে আজ এবার 15 থেকে 20 দিনের মধ্যে গরুগুলো আমার সারে উঠলো।
সারে উঠলো,
এই গরুগুলো দেখেন এখনো পায়ে দাগ আছে ভাই, মুখে ওই বড় গরুটা বাঁচার কথা ছিল না, পড়ে গেছিল।
খুঁড়ে আসলো না? আচ্ছা আচ্ছা
সেটা আল্লাহর রহমত, আমি চিকিৎসা ওই ডাক্তারের চিকিৎসা করে আল্লাহর রহমত ভালো হয়েছে, সব কটা গরু ভালো হয়েছে, আল্লাহর কাছে হাজার হাজার সালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি হাট থেকে যখন গরু বাছুর ক্রয় করে নিয়ে আসেন, আর নিয়ে এসে গরুগুলো কীভাবে গোয়ালে ওঠে না, নিয়মটা কি বলেন তো আপনি?
আমরা হাট থেকে গরু কিনে নিয়ে এসে সাথে বান্ধে সাথে গোয়ালে উঠাই, আমরা অন্য কোনো পরিশ্রম কিছু করি না, বা অন্য কোনো পাওটাও ধোয়া ধুয়ে এটা কি না, বারো ভাগ্য যেটা হবে সেটা হবে।
এমনটি করা আমার মনে হয় ঠিক না। আপনারা এই গরুগুলো যখন হাট বাজার থেকে নিয়ে আসা হয়, বিভিন্ন এলাকার, আর হাটের ভিতরেও তো বিভিন্ন এলাকার গরু ওঠে, ছোঁয়াছা রোগ যেগুলো, সেগুলো ওই গরুগুলো দেখে ধরে যায়।
হ্যাঁ, বিভিন্ন এলাকা ওই যে খুরাই খুরাই এটাই ছোঁয়াছে, তাছাড়া অন্য কিছু
হ্যাঁ, তা আপনারা একটা কাজ করবেন, আলাদা ঘর যদি থাকে সেটা ভালো, যে 1 থেকে 7 দিন পর্যন্ত আলাদা ঘরে থুয়ে তাদেরকে করবেন কি, পটাশের পানি এবং স্যাভলন দিয়ে পাগুলো ধৌত করে দেবেন, ঠিক না?
আলাদা ঘর নাই ভাই, যেটা নাই সেটা আমরা কিভাবে
এই পাগুলো ধৌত করে ধুয়ে দিবেন, তাহলে এই গরুগুলোর পায়ে যে পয়জনটা আসলো হাট থেকে, বাজার থেকে, অন্য গরু থেকে নেওয়া, সেগুলো নির্মূল হওয়া সম্ভব বলে আমি মনে করি।
ধুয়ে দিলে ভালো হয়, এটা মানুষ কয় যে ধুয়ে দিলে ভালো হয়।
এবং আনার পরে আপনি কি খাওয়া, এই কৃমিজাত কোনো ট্যাবলেট খাওয়ান?
কৃমি ট্যাবলেট খেলে না, কৃমির হলো আমরা ইঞ্জেকশন করি, ইঞ্জেকশন না করলে কৃমির ট্যাবলেট খেলালে আমাদের বরঞ্চ ইঞ্জেকশনের উপকার বেশি, কৃমির বড়ির চেয়ে ইঞ্জেকশনের উপকার বেশি।
ইনজেকশন? কোনটার উপকার বেশি? উপকার বেশি
এই জন্য যে ইঞ্জেকশন যদি আমরা করি তাহলে আমাদের মনে করেন ওই কোল যাই একটা কৃমি হয়, ওই কৃমিটা থাকে না।
কৃমি হয়। আচ্ছা,
আর যদি বড়ি খেলে তাহলে কলজা কৃমিটা থাকা, সেটা সারতে একটু দেরি হয়।
থাকে, দেরি হয়, তাই না? ইনজেকশনই করেন,
এটা আমাদের হলো পরামর্শ, আমাদের যেটা ডাক্তারের যে পরামর্শ দেয় এই পরামর্শ আমরা করি।
করে থাকেন, তাই না? আচ্ছা, আর কি কি খাওয়ান মোটা তাজা, মানে গরুর যে দুর্বল থাকে?
না আর মোটা তাজার জন্য আর কোনো কিছু খিলাই না ভাই, খালি ওই জিঙ্ক ভিটামিন হলে তো খিলাতে হবে, ওটা তো হলো গরু চকচকা, এটা করার জন্য।
আচ্ছা, তো আচ্ছা, তাই সেই দর্শক, ভিডিও আর বড় করবো না, যেহেতু ক্ষুদ্র খামারির গল্প আপনাদেরকে শোনাবার আমি অদা করছিলাম, সেইভাবে তার মুখে এই তত্ত্ব আকারে আপনাদেরকে জানাবার চেষ্টা করলাম। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখলেন, অবশ্যই এই ভাইয়ের জন্য দোয়া করবেন। সে 5টি গরু নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সামনে যেন সে 4 মাসের যে কাঙ্ক্ষিত সময় সে নির্ধারণ করছে, সেই সময় যেন গরু বাছুর বিক্রি করে তার একটা মোটা অঙ্কের টাকা পকেটে ঢোকে, সেই টাকাতে তার বিবি বাচ্চা ছেলে মেয়ে নিয়ে যেন একটা উপকারে আসতে পারে তার, সেই প্রত্যাশা আমারও থাকলো। আপনারা দোয়া করবেন। ভিডিওটা কেমন লাগলো, রোস্তম ভাইয়ের কথাগুলো কেমন লাগলো এবং গরুগুলো কেনাকাটা বিভিন্ন যে ব্যবস্থা আমরা আলোচনা করলাম সেটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি শেষ করছি। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ভালো কাজের সাথে যুক্ত থাকবেন। আপনারা দোয়া করবেন যেন প্রতিনিয়ত এরকম কোনো কৃষিভিত্তিক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারে, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।